আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ট্রফি নিয়ে। আপনারা জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি, কিন্তু মাঝখানে কয়েকদিন অসুস্থ থাকার কারণে আপনাদের সামনে আসতে পারিনি। তো প্রিয় ভিউয়ার্স, আমি সর্বদাই চেষ্টা করি মার্কেটের কি অবস্থা, মালের কি অবস্থা, কি রেট আপনাদেরকে জানানোর জন্য। তো আজকে ঠিক একই রকমভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি আপনাদের জনপ্রিয় একটি ব্র্যান্ড শ্রীমঙ্গল গোল্ড টি। এই শ্রীমঙ্গল গোল্ড টি বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড, যদিও লোকাল প্যাকেট কিন্তু অনেক জনপ্রিয়। আর আপনাদের জনপ্রিয়তার জন্যই আমাদেরকে এই লোকাল প্যাকেটটি বাজারজাত করতে হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা শ্রীমঙ্গল নিয়ে কাজ করছেন তো করছেন, যারা এখনও কাজ শুরু করেননি, শুরু করবেন ভাবছেন, আপনারা শ্রীমঙ্গল গোল্ড টি নিয়ে কাজ করতে পারেন, কারণ মার্কেটে প্রচুর এই প্যাকেটটা চলছে এবং আপনারা স্বল্প মূল্যে পাচ্ছেন। আমাদের কাছে তিনটা ক্যাটাগরিতে আমরা এই চাটিকে রেখেছি। সর্বনিম্ন হচ্ছে 170 টাকা কেজি পিডি এবং বিওপি, মিডিয়ামটা হচ্ছে 200 টাকা কেজি পিডি এবং বিওপি, এবং ভালো কোয়ালিটি যারা সর্বোচ্চ মানের সর্বোচ্চ কোয়ালিটি নিয়ে মার্কেটে কাজ করতে চান তাদের জন্য হচ্ছে 220 টাকা কেজি সর্বোচ্চ মানের কোয়ালিটি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা তিনটি কোয়ালিটি রেখেছি, আপনাদের যার যেই কোয়ালিটি প্রয়োজন আপনারা সেই কোয়ালিটি নিতে পারবেন। যারা স্বল্প মূল্যের মধ্যে খুঁজছেন তাদের জন্য হচ্ছে 170 টাকা কেজি। 500 গ্রামের এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 85 টাকায়। 85 টাকায় পেয়ে যাচ্ছেন শ্রীমঙ্গল গোল্ড টি 500 গ্রাম পিডি এবং বিওপি চা পাতা। আর যারা সিডি ডাস্ট নিয়ে কাজ করতে চান, বিশেষ করে খুলনা এবং রাজশাহী অঞ্চলের জন্য, তাদের জন্য হচ্ছে 240 টাকা কেজি। 500 গ্রামের এই প্যাকেটটি 120 টাকা। 120 টাকায় পেয়ে যাবেন 500 গ্রাম সিডি এবং ডাস্ট। পিডি এবং বিওপি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন তিনটা ক্যাটাগরিতে। আমি আবার বলছি, মাত্র 170 টাকা কেজিতে পাচ্ছেন পিডি এবং বিওপি। এটা একটু লো কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি পাবেন 200 টাকা কেজিতে, এবং সবচেয়ে ভালো যে কোয়ালিটির মালটি রয়েছে আমাদের কাছে শ্রীমঙ্গল গোল্ড টি, সেটি হচ্ছে 220 টাকা কেজি। অর্থাৎ 500 গ্রামের এই প্যাকেটটি তিনটি ক্যাটাগরিতে রয়েছে, পিডি এবং বিওপি, 85 টাকা প্যাকেট, 100 টাকা প্যাকেট এবং 110 টাকা প্যাকেট। এই তিনটি ক্যাটাগরিতেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শ্রীমঙ্গল গোল্ড টি। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। আমাদের প্রতি বস্তা থাকে 60 কেজি। 60 কেজি মাল অর্ডার করার সময় আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি গ্রহণ করতে পারবেন। নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন, ঠকার কোনো সম্ভাবনা আমাদের কাছে নেই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় দীর্ঘ 22 বছর যাবৎ আমরা সেবা দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা মৃধা ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথে থাকবেন। আমরা সর্বদাই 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 আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। যদিও অনেক সময় ভুল ত্রুটি হয়ে যেতে পারে, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে যদি কখনো কোনো কারণে কোনো সমস্যা হয়ে থাকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পরিবর্তন করে নিতে পারবেন তাৎক্ষণিকভাবেই, কোনো সমস্যা নেই, আমরা আপনাদেরকে চেঞ্জ করে দেবো। দেখা গেল আপনি 170 টাকার মালটি নিয়েছেন, আপনার এই মালটি মার্কেটে চালাইতে পারতেছেন না, আপনি আর একটু ভালো কোয়ালিটি নেবেন, আপনি আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে চেঞ্জ করে দিব। তবে সেক্ষেত্রে আপনার প্রতি কেজিতে 10 টাকা কিন্তু ঘাটতি যাবে, কারণ প্যাকেটটির কারণে। আপনি 170 টাকাটা ফেরত দিয়ে 200 টাকাটা নিতে পারবেন, 200 টাকাটা থেকে 220 টাকাটা আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন। যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছ থেকে সমাধান পাবেন। তবে প্রতি কেজিতে আপনাদের 10 টাকা কর্তন করা হবে, কারণ একটা প্যাকেট যখন আমরা তৈরি করে আপনাদেরকে পাঠাই, আবার আপনারা যদি আমাদেরকে এটা রিটার্ন করেন, সেক্ষেত্রে কিন্তু প্যাকেটটির অবস্থা খুব খারাপ হয়ে যায়, যেটা পরবর্তীতে অন্য কোনো কাস্টমারকে দেওয়া যায় না। এই জন্য পরিবর্তন করতে গেলে আপনাকে প্রতি কেজিতে 10 টাকা দিতে হবে এই প্যাকেটের জন্য। প্যাকেটের জন্য আমরা 10 টাকা আপনাদের কাছ থেকে চেয়ে নিব। তবে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ভালো সার্ভিস পাবেন, কারণ আমরা চাই আপনারা যারা মার্কেটে কাজ করছেন আপনারা যেন দীর্ঘদিন মার্কেটে টিকে থাকতে পারেন। তো প্রিয় ভিউয়ার, যারা আপনার শ্রীমঙ্গল গোল্ডটি নিয়ে কাজ করতে চান, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় মাল পাঠিয়ে থাকি। আপনার যত বস্তা মাল দরকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি আমাদেরকে অর্ডার করবেন এবং প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন। অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে পেমেন্ট দিয়ে আপনি মালটি তুলে নিতে পারবেন। তবে প্রিয় বন্ধু, একটি কথাই বলি, বিজনেস করতে হলে অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন, কারণ বিজনেস এমন একটা জিনিস, বিজনেস আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, মানুষের কথা শুনতে হবে, তবেই আপনি বিজনেসে দাঁড় হইতে পারবেন, নাহলে কিন্তু কখনোই দাঁড় হতে পারবেন না। কারণ যদি আপনার ধৈর্য না কুলায়, আপনি পরিশ্রম করতে না পারেন এবং মানুষের কথা যদি শুনতে না পারেন, তাহলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না। বিজনেস যেমন সততার সহিত করতে হয়, তেমন পরিশ্রমও করতে হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমরা আপনাদেরকে সেবা দিয়ে থাকি। আর যারা অর্ডার করবেন তারা অবশ্যই 5টার আগে অর্ডার করবেন, তাহলে আপনাদের সেদিনই মালটা ডেলিভারি দেওয়া সম্ভব। আর যদি 5টার পরে অর্ডার কনফার্ম করেন তাহলে পরবর্তী কর্মদিবসে আপনার প্রোডাক্টটি সরবরাহ করা হবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, আমাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, যাতে করে আপনারা মার্কেটে দীর্ঘদিন টিকে থাকতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফিজ।